ফ্যামিলির ভিতরে এটা কিন্তু বই না, ফ্যামিলির
বাবার নিয়ে মাথা খারাপ না। এত কি সমস্যা?
এদের কি সমস্যা?
এতের ভিতরে কলজা, কলজার ভিতরে বলেছে ইয়া করে কি টানি ধরে করতে পারে না।
সিবি খাইয়া লারাতে ব্যাগ নিয়ে তোলা লই যা।
ঘরে তো কাপে একটা কাপানি রোগ করবে একটা।
মানে ধরেন হুজুর গেছে, হুজুর কাছে কিছু নেই।
আলগা সমস্যা বুকে মানে হাড়ের সমস্যা।
না, হ্যাঁ।
হাড়ে বলতে আপনি ইয়ে করাইছেন, ইসিজি করাইছেন?
না, করাতাম বাবু বাবু টিয়া কোনটা মুয়াই সাইরে না।
ইসিজি করাতে বেশি না তো, আপনি সরকারি হসপিটালে গেলে যদি আশি টাকা একশো টাকা লাগে।
নিছি তো হেগানো নিছি কো হেগান করে তারা করে না।
হার্টের এমনি হার্টের মানে বড় স্লিপ একটা না আর কি, বড় একটা স্লিপ।
কথা কথা
নিয়ানো নিছি ইয়া ইয়া তো নিছি।
তোমার থেকে কিরকম লাগে?
কিরকম লাগে?
গা শরীর সব কাঁপে।
যেতে কাঁপে কথা কইতে পারে না।
একের সব সাথে বিয়া হয়ে হয়ে যাবে।
যে সময় মানে ব্যথা উঠে
ব্যথা উঠে কথা বলতে কিছু পারে না।
ও আচ্ছা।
ওই ভাই মেজরটা
এখন ওরে ইয়ে করি আমি, এখন ওরে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যায়। চট্টগ্রাম মেডিকেলে নিয়ে গেলে চট্টগ্রাম মেডিকেলে ওই যে বেশি খরচ হবে না, দশ টাকার টোকেন লাগবে ভিজিট নিয়ে ওরে ধরেন না হৃদরোগ যে বিভাগটা আছে ওখানে নিয়ে যায়, নিলে ওখানে ডাক্তার টেস্ট টেস্ট দিব, টেস্টের সর্বোচ্চ সবগুলো মিলে ধরেন না হাজার পনেরোশো টাকা দেবো। হাজার পনেরোশো টাকার ভিতরে মোটামুটি ওর কি সমস্যা সব আলহামদুলিল্লাহ বাইরে চলে আসবে। এরপর ডাক্তার ওই অনুসারে বলে যে আপনার ট্রিটমেন্ট করাবে। এখন হচ্ছে ওরে প্রথমে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাবেন, নিয়ে যাইলে ওখান থেকে বলা যায় ধরেন না চট্টগ্রাম মেডিকেলে বলা যায় আগের কাগজ- আগের কাগজপত্র আছে
আগের কাগজপত্র আছে না, আগের কাগজপত্র আছে না, টুকটাক।
আছে।
এগুলো নিয়ে যাই।
এগুলো নিয়ে নিয়ে যাই তো ওনারাই রেফার করে দিব কোথায়।
ওনারা বলে ওনারাই বলা যায় ওখানে না ওখানে ভর্তি করে
না, ওতে না ওখানে যে বিভাগ আছে হৃদরোগ বিভাগে, হৃদরোগ বিভাগ
ফেনী আছে না, ফেনী আগে মেডিকেলে নিলে ঠিক আছে।
ফেনীতে কিচ্ছু হতো না, চিটাগং মেডিকেলের সম্রাট
ফেনীতে না, ফেনীতে ওগুলো হচ্ছে যায় প্রাইভেট। আর চট্টগ্রাম বাংলাদেশে দুইটা হসপিটাল, একটা Dhaka hospital, Dhaka medical P G hospital আর ইয়া চট্টগ্রাম।
এখানে সব বড় ডাক্তার আসে।
এই দুটো তো সব বড় ডাক্তাররা ওখান থেকে ডাক্তাররা এদিকে আসে পনেরোশো দুই হাজার টাকা ভিজিট নেয় প্রথমে ওখানে। ওটা হচ্ছে যে ইয়ে আর কি। তো এখন মেন হচ্ছে গিয়ে ওরা প্রথমে আপনারা ইয়ে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাইয়েন, ওখানে পরীক্ষা টরীক্ষা ওখানে ডাক্তার দেখেন, হৃদরোগ বিভাগে যায় আর কি। কিন্তু ওর বুকে সমস্যা, হার্টের সমস্যা। প্রথমে এখানে এলাকায় ডাক্তার দেখাচ্ছেন না, ডাক্তারটা কি বলে?
রিপোর্ট ভালো আছে কোনো।
হ্যাঁ,
দাগুনিয়া দিয়েছে, রিপোর্টের কাছে ভালো আছে।
রিপোর্ট ভালো লাগলে কষ্ট আর কি।
রক্ত টেস্ট হচ্ছিল, ঠিক আছে, মানে উপরে
ডাক্তার দেওয়ার পর আবার কালকে আবার কাঁপানি উঠছে।
আজ আর তো আমার জন্য হিডি উডি বড়িছে।
আপনারা প্রাইভেটে এত টাকা খরচ করতে পারতেন না।
না না, প্রাইভেটে এটা
যেটা বলছে ওইটা হলে কি হইব, যখন বড় বড় ডাক্তার এখানে সবগুলো বড় বড় ডাক্তার, এরা দেখবো, এরা এরা টেস্ট করবো, সবই করবো অল্প খরচে। এরা দেখি টেখি বুঝি শুনি তারপর আপনাদেরকে বলবো কি অবস্থা, ওরা ট্রিটমেন্ট ওরা বলবো।
হুম, তারপর কি করতে হবে ওরাই বলবো,
এটা আমরা একটা করি, টাকা পয়সার সমস্যা তো আমাদেরকে পাঁচ দিন আর তারপর আমাদের ওরা সবাই সহযোগিতা করে আমাদের আশার আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা অল্প কিছু সহযোগিতা জাস্ট করবে লাস্ট।
তবে- এখন আমরা প্রাথমিক আপনাদেরকে কিছু টাকা সহযোগিতা করতেছি।
প্রাথমিক অবস্থা আমরা হসপিটালে শুনছিলাম, পর আমরা কইছি
হুম
বুঝছি।
যে হসপিটালে খরচ টরচ কমাবে, দরকার হলে কমাবো, পর আপনাদের লোকজন আছে শুনে আমরা যাই নাই, তার মধ্যে আপনারা নিয়ে আসছেন, ভালো হয়েছে। তো আমরা কিছু সামান্য ধরেন দিয়ে যাবো, এটা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে। ওরা কষ্ট করছে অনেক ওর জন্য। তো এরপরে আপনারা যদি চিটাগং মেডিকেলে নেন নেন ওইখানে সরকারি তো তেমন টাকা পয়সা খরচ হতো না। এরপরে দেখেন কি অবস্থা, যদি ওইখানে যদি ট্রিটমেন্টটা আল্লাহর রহমতে হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি তারপরেও টাকা পয়সা বা কোনো ধরনের কোনো সমস্যা হয় ফারদিনের সাথে যোগাযোগ করুন বা ওদের সাথে যোগাযোগ করেন, নোমান আছে, সাব্বির আছে, ওরা কাজ করছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের পক্ষ থেকে আরো চেষ্টা করবো যে আরো ভালো কিছু করার জন্য, ঠিক আছে?
এখানে তো ধরেন না এই দাগনভূঞাতে এগুলাতে তো মূল রোগটা তো ধরা খায় নাই।
না,
এখন এটার জন্য আপনারা ওই চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যান, নিয়ে গেলে ওখানে ডাক্তার আরো টেস্ট দিব, এই টেস্ট গুলো দেখাবেন ডাক্তারে,
হুম,
হুম।
দেখাবো ডাক্তার
এখানে কোনো টেস্ট হয় না তো ভাই, এখানে খালি রক্ত টেস্ট করছি এটাই, আর কোনো
এই রক্ত টেস্ট, এটা রক্ত টেস্ট
রক্ত।
এটা টাকা টাকা জন্য কিছু করতে পারে না।
বুঝছি, ওইগুলা নিয়ে আপনারা ইয়েতে দিবেন আর কি, জরুরি বিভাগে দিবেন,
ও আচ্ছা আচ্ছা, ও তাহলে এখন এখানে কোনো কিছু করেন না।
এখানে রক্ত টাকা জন্য আর কোনো কিছু করতে পারে
না করতাম পারি না।
আচ্ছা তাহলে আমরা মূলত চট্টগ্রাম মেডিকেল নিয়ে যান, ওখানে সবকিছু ওরা
না।
জরুরি বিভাগে নিবেন, নিয়ে দিবেন, দিয়ে বলবেন কি কি সমস্যা বলবেন, ডাক্তারে ওরে ওর ইউনিটে পাঠিয়ে দিবেন।
করে ও ডাক্তারে বলে ওর ওর নিজের সমস্যাগুলো ও নিজে বলবো, দরকার হলে সমস্যাগুলো লিখি লইয়া লিখি লই সময় ডাক্তারের সামনে অনেক সময় মনে হয় আসতো না, ঠিক আছে, লিখি লই যাইয়েন এখানে ওই সমস্যাগুলো লিখে আবার ডাক্তারে বলবেন যে ওর সমস্যা এগুলো এগুলো, ঠিক আছে না, ওর শরীরের অমুক জায়গা ব্যথা করে, অমুক জায়গা ব্যথা করে, বুকে ব্যথা করে, মাথার সময়, মানে সব কিছু ডাক্তারে খোলামেলা বললে আবার ডাক্তার টেস্টগুলো দিব, টেস্টগুলো দিব, টেস্ট অনুসারে আবার যা ডাক্তার বুঝিয়ে নেবো যে ওর কী সমস্যা, ওনারা ওনাদের মতো কি আর কি সমস্যা হয় ডাক্তার বলবো না, বললে আবার যা ফারদিনের জানান, আবার যে ফারদিন রান্না হলো কি সমস্যা, আর এরপর যা বড় ধরে না যদি ব্যয়বহুল যদি খরচ হয় এই হয় সেটার ব্যবস্থা করলাম আমরা আমাদের মতন করে চেষ্টা করলাম।
মনে আসতো না, হ্যাঁ, পরে ওইখানে বলতে পারবে ওনারা ওনাদের মতো করে ট্রিটমেন্ট করবে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে চেষ্টা করব, আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে সামান্য কিছু নিয়ে আসছি, এটা হয়তো আমার কিছু হইতো না, কিন্তু অন্তত আমরা কত হচ্ছে যে কেউ অসুস্থ কেউ কষ্ট করবো, আমাদের জানা মতে এটা আমরা মনে করেন যে এটা আমাদের এই জন্যই ফাউন্ডেশনটা।
বাবু করে তো দোনো বাবু তার বাহু তো এরকম হয়ে গেছে
যাক আল্লাহর হুকুম।
বহুত কই
ওই যে বড়
দাদির মিয়া।
মানে মেয়েরে এমন দেখলে এমন যাবে, এমনি দেখলে এমনি যাবে, মানে মাথার ভিতরে
হ্যাঁ তা
হাতের মাথার ভিতরে ধরে না।
অন্য হয়ে গেছে।
হুম
এত সংসার
কোনদিন হাতে
ও কিসে হাতের
চলাইতে
কিছু ভাত কিছু
কিসে ওরা?
আমি এত হয়ে গেছে বেটা।
খানা কোন খানতে তো হাতে ইচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এখন এগুলো আপনাকে পরশু দিন জানাইছে তো ইনস্ট্যান্ট এটা কষ্ট করে এগুলো কালেকশন করে এগুলো ব্যবস্থা করে।
হুম, খ্রিস্টান যা করছে করছে,
এখন যদি বড় ধরনের কোনো ডাক্তার দেখেন এগুলো দিই, বড় ধরনের কোনো সমস্যা হলে এরপর যাই
হুম।
আমরা আরো চেষ্টা করবো ইনশাল্লাহ সবাই মিলে সহযোগিতা করার জন্য।
চেষ্টা করবে এর মতো করে সে দিব আর কি।
আন্টি ইয়া
ইয়ে করো
আনা দেন
না,
দেন ভাই, দেন আনা দেন ভাই, আনা দেন আনা দেন আনা দেন ভাই,
তুমি একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এটা
একটু দাঁড়াও দাঁড়াও, আর আইসা
আনা দেন আনা দেন আনা আনা দেন
সবাই দাঁড়াও,
আয় তোরা আয় তোরা আয় নোমান আয়
আনা
তুমি লো, এটা এটা তোমার জন্য।
দাঁড়া, তোমরা হাতে ধরো এগুলো
এটা আমরা সামান্য দিছি জাস্ট, এটা আমার কিছু হবে না, কিন্তু অন্তত মানে আল্লাহ ওরে ভালো করুক, আমরা চাই যে এটা।
সাব্বিরে।
তো আপনারা আপনাদের মতো করে যেটা দেন, বাকিটা যা করা দরকার
হুম হুম
খরচ খরচ লাগে এটা ভাইয়েরা ব্যবস্থা
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে না, এগুলো দিয়ে প্রাথমিক ট্রিটমেন্টটা আপনারা
বাবু গা
প্রাথমিক ট্রিটমেন্ট আপনারা করেন,
করাইয়েন।
বুঝছি,
ঠিক আছে, এরপর
না না ভিতরে
ঠিক আছে, ভালো থাকো,
বাকি ঠিক
দেবেন।
ওনারা কেন খেয়াল
আছে, ভালো থাকো।
ভালো।
রাখি।